এক ঠাপ করে তোর কান গুন ফাড়ে লাগে।
মাইরা দেখ, আগের দিন বাগে খাইবে।
মাতবার কাছে বিচার দাও, সাক্ষী দিব আমরা।
সামান্য মাঠের ভিতরে একটু ঝগড়া হয়েছে, কাদা লাগছে আমার ছোট ভাইয়ের মুখে, এই জন্য ওই ছোট ভাই আমাকে মেরে ফেলে দিতে চাইছিল। বাপের কাছ থেকে বোগা দেয়া জমি নিয়ে এখন জমির গরম দেখায়। পারলে এক শতক জমি কিনে দেখ কত ঠেলা।
শয়তান শয়তান বলে নামাজ পড়ে, মা বাবা ভাত খাবার দেওয়ার খবর নাই, শয়তান আবার বড় বড় কথা, শয়তান বলে নামাজ পড়ে। আল্লাহ তাদের নিয়ে গেছে, ভালো হয়েছে শয়তানের হাত থেকে। বিয়ে বাড়িটা কি হলো তুমি?
আমি কি করছি হে?
তুমি কি হয়েছো দেখো না, ছোটবেলা থেকে তো আমাদের দুশ্মনী করতেছো।
এ কি আমার লাখ সাহেব আইছে রে, ওর সাথে আমি দুশ্মনী করতে যাব? এ আমি তোর সাথে দুশ্মনী করবো কোন দুঃখে? আমার কি কোনো কিছু তোর থেকে কম আছে রে? আ
কম থাকবে কি করে, বাবার সম্পত্তি তো বেশি বেশি তুমি তো নিছো, কোন থাকে না।
দেখ মেজাজ খারাপ করবি না, কয়া দিতেছি। আমি সম্পত্তি বেশি নিলে তুই বেশি নিছু।
গায়ের মানুষ সবাই জানে, মা বাবা মরে যাওয়ার পর থেকে তুমি আমাদের দুশ্মনী আসছো।
তুই আমাক দুশ্মনের কথা বলি, এক ঠাপ করে তোর কান গুন ফাড়ে লাগে।
মাইরা দেখ, আগের দিন বাগে খাইবে, দেখ থাপড় মাইরা দেখ।
তুই কি করবি যা?
আর পোলাক দেয়া নিয়ে আসবো, সানলাই উত্তর নাম বাগা, আমার পোলা আছে, যা তুই তোর বেড়া দেয়া নিয়ে গা যা।
কি ব্যাপার ভাই, তোমার এত মন খারাপ, কি হয়েছে?
কি বলবো ভাই, যে ছোট ভাই কোলে পিঠে করে মানুষ করলাম, সেই ছোট ভাই আজ আমার গায়ে হাত উঠাইতে আসে।
এটা কোনো কথা হলো? ভাই হয়ে ভাইয়ের গায়ে হাত উঠায়, ও তো মানুষ না, ও একটা অমানুষ। ছোট থেকে দেখে আসতেছি তোমার মতো এই গ্রামে একটা ভালো মানুষ নাই। শোনো, মাতবার কাছে বিচার দাও, সাক্ষী দিব আমরা।
না না ছোট ভাই, তাই ছোট ভাইয়ের নামে বিচার দেওয়াটা কি ঠিক হবো?
আরে বোঝো না কা ভাই, আরে একটা উচিত শিক্ষা দেয়া নাকবো। আমরা তো তোমার পাশে আছি, অত টেনশন করো কে? চলো।
আপনার মশাই পাঁচ মিনিট একটু কথা বলবো, একটু শুনে যাবেন।
আচ্ছা, কি বলবা বলো। বলো কি, তোমার ভাই এত সাহস কোথা থেকে পায়? আমরা আছি তো, আর আজকে একটা বিভেদ করব। বড় ভাইয়ের গায়ে হাত উঠায়। আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
কুদ্দুস, শুনলাম মাঠে নাকি তোর বড় ভাইয়ের সাথে বল ঝগড়া হয়েছে।
হ্যাঁ, সামান্য একটু ঝগড়া হয়েছে।
ও বাবা, আমি মনে করছিলাম যে তুই তোর বড় ভাইয়ের মাথা ফাইটে দিছস। যেভাবে মাতবারের কাছে বিচার চাইবে নাকি গেল, তাতে মনে হয় মাথায় ফাইটে দিছস।
কি কবে সামান্য বিষয় না, মিয়া ভাই মাত্র কাছে বিচার দিবার কাছে।
তাইলে বোঝো তোমার মিয়া ভাই তোমাকে কিরকম ভালোবাসে। হিংসা করে, হিংসা করে, ভাই হয়া ভাইয়ের নামে বিচার ডাকে। পর মানুষ হলে তার একটা কথা ছিল। শোনো, তুমিও যাও মেম্বারের কাছে, তোমার মিয়া ভাই তোমার বাপের সম্পত্তি কম দিছে, তুমিও বুঝে নিতে চাও। আর এক কথা, আমি তোমার ভালোর জন্য এই কথাগুলো বললাম, তুমি আবার কাউরে বইলো না।
এ কি যা দুমন তো নাই, বিচারটা কোথায় হবো?
আসসালামু আলাইকুম। আইসো তোমরা তাহলে, বসো। আচ্ছা তাহলে আমরা কি এখন বিচারের কাজ শুরু করতে পারি?
মাতবর সাহেব, আমি মেম্বারের কাছে গেছিলাম, মেম্বার আসিবার বিচারের কাজ শুরু হবে।
কই তোমার মেম্বার? মেম্বারের জন্য কি এখানে আমরা সারাদিন বসে থাকবো? ডাকো মেম্বারকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেম্বার সাহেব, তোমার তো দেরি হলো কে?
আরে পরিষদে গিয়েছিলাম তো, তাই আসতে একটু দেরি হলো।
আরে তোমাদের দুই ভাইয়ের মধ্যে কি না ঝগড়া হয়েছে বলো।
কি কমু মাতবার সাহেব, মায়ের বেটার ভাই যখন শত্রু হয়, এই মনের দুঃখ দুনিয়ার কারোর কাছে বলার জায়গা নাই। সামান্য মাঠের ভিতরে একটু ঝগড়া হয়েছে, কাদা লাগছে আমার ছোট ভাইয়ের মুখে, এই জন্য ওই ছোট ভাই আমাকে মেরে ফেলে দিতে চাইছিল।
কি কুদ্দুস, কথা কি সত্যি নাকি?
যে ভাই ভাইয়ের সম্পত্তি বুঝে দেয় না, সে ভাইয়ের মুখ থেকে মেরে ফেলার কথা আশা করা যায়।
এই তুই মিথ্যা বলিস কেন? তুই আমাকে মেরে ফেলতে চাইছিলি না?
যে ভাই সামান্য ব্যাপার নিয়ে এত কিছু করতে পারে, সেই ভাই সম্পত্তিও কম দিতে পারে।
বাপের সম্পত্তি আমি বেশি নিই নাই, তুই বেশি নিছু,
আমি বেশি নি, তুমি বেশি নিছো, তুমি বেশি নিছো।
তুই বেশি নিছু।
চুপ করো তোমরা। মাতবার চাচা, এদের ঝামেলা এহে গেলে শেষ হবে না, এদের আছে জ্ঞানের অভাব। একটা ছলনা পাইলেই শুরু হয়ে যায় সম্পত্তি নিয়ে ঝগড়া। মাতবার চাচা, আমি বললে ওরা শুনবে না, আপনি একটু বুঝান।
এই হাবু, এই কুদ্দুস, তোমরা যদি আমাকে মান্য করো তাহলে এখন আমি একটা কথা বলবো, তোমরা মানবে কিনা সেটা বলো।
চাচা আমি মেনে নেব।
আমার সম্পত্তি বুঝে দিলি আমিও মেনে নেব।
চুপ কর বেয়াদব। তোর বাবা বেঁচে থাকতে দুই ভাইকে সম্পত্তি সমানভাবে ভাগ করে দিয়ে গেছে, আর তোরা জমিনে গন্ডগোল করস। হ্যাঁ, তোরা কেন বুঝিস না, বিপদে ভাই তোর পাশে এসে দাঁড়াবে, রক্ত কখনো দুই ভাগ হয় না। শোনো হাবু, তোমাকেও বলি, ছোটরা অন্যায় করলে মেনে নিতে হয়, সামান্য একটা বিষয় নিয়ে এরকম বিচার সালিশ করতে হয় না।
সুসময়ে বন্ধু বটে হায়, দুঃসময়ে হায় হায় কেউ কারো আপন নয়। ছোট ভাই, আমি তোর সাথে অন্যায় করছি ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস।
এ কি বলছো ভাই, অন্যায় তো আমি করছি ভাই, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ওরে ছোটু, তুই আমার ছোট ভাই, আমি তোকে তো ক্ষমা করে দিছি ভাই। দেশের মানুষের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা প্লিজ ভাই ভাই দ্বন্দ্ব না করি, আসুন সবাই মিলেমিশে একসাথে বাস করি।